তো অনেক সামক অনেক সিদ্ধান্ত যা হইক অনেক সিদ্ধান্ত তো নিয়ে হইক যে আপন আপিন সঙ্গঠনরে আপ মিটিং তাহা তিন পঞ্চাশটি সঙ্গগঠন কিন্তু ইউফারে সামক কগে হইক আর নিজে নিজে প্রচার নিজে নিজে ক প্রচার মা লিঠু হোক লিফলেট হোক প্রচার আগে মাইিক গাড়ি যে যেমন ভাবে প্রচার দাঁড়ানক প্রচার মা আর জনা প্রত্যেকটি সংগঠনকে কম বেশি চারশো পাঁচশো কত পঁচিশ হাজার হোক কথা হইকা আপনি যত দা তো পাঁচ দশ হাজার আয়ুমান আর মোটামুটি জতো পিপারেশন হইক যুবক দায়িত্ব কিছু যেমন রেলপাস হইক

বিধাননগর কলেজ সুরে হাইল্যান্ড বুক অনেক বন যা অনেক খুব মিছিল আবু বিবলু অফিস বু চান গালমার চালুক যদি স্টেজ বুড়া দাখান আর যদি স্টেজ বা তাহলে খা অনেক আবদা বুডি চাতান রে যেমন লয়ারাই অফিস যেমন হয়েনটা হোক নতুন পিপারেশন একদম ঠিক যে কোনো অসুবিধা বানো প্রচারপত্র विभिन्न तरह समर्थन को कराया जाता है। डिमांड डिमांड को अबो डिमांड को डिमांड में बेसिकली अबो फर्स्टली में मिना तबो ना हाँ जे फेक एचडी सर्टिफिकेट उना साउंड साउंड तो उका को डिमांड पार्टिकुलर उका को डिमांड हाँ वोन सदौरी दा है नवा फेक सर्टिफिकेट रिलेटेड के बेस किचु दविदावदा बिन কারণ বেশি ট্যাবলে এটা কিছু ডিমান্ড নিয়ে তো বেশি তো বাম চালা না তবে মেনলি নোয়া ফেথ সার্টিফিকেট রিলেটেড যাহা কমে না ওনা কর দাবি দেওয়া হয় না আর বাড়িয়া পিয়া জিনিস একটু বাড়তি মিনা ওনা তো হয়ে কানা যে আন্দোলন পড়াও খাতিরতে যাহা কো নেল জাম কানা বিভিন্ন জায়গা রে ওনা কর না পুরো ক্লারিফিকেশন অনেক পারকে হাতাও হয়ে না। কারণ বিসিডব্লিউ বা তপশিলি উন্নয়ন মন্ত্রী

চিঠি হে চিফ সেক্রেটারি ঠিক ছত্রিশ হাজার সাতশো মিসম সার্টিফিক তদন্ত সঙ্গীন হয়ে না কিছু কিছু জায়গাটা হয়ে প্রায় আড়াই হাজার ক্যান্সেল মেনা কিন্তু বাদ প্রায় ছত্রিশ হাজার যেহেতু আকাশ কথা আপু কথা থেকে সার্টিফিক ছত্রিশ হাজার সাতশো

সার্টিফিকা শ্রীকান্ত মাহাত যে আলে কুড়মি অথচ অনেক উনি ব্যবহার এসটি সার্টিফিকা বাংলাদেশ খেয়ে উামা বেদিয়া ওলতে এখন ব্যাপার তো তো হোক পুরুলিয়ার মাহাত ভগবান জানে আর নুদেশ এটা হানি মাহাতে সার্টিফিক বাটান টাইটেল ব্যবহার দেয় আয় সাবক্ট কুরমি চ সার্টিফিকটে পৈক চালা এবং কিছু জায়গার কিছু খবর হেখান যেমন ছয় সাথে আবাড়ি যে কিছু সার্টিফিক জমি হক হস্তগত এখন কিছু কিছু জায়গার নকা হ্যাঁ যে জোর কাওয়া আর কি না আবু যে জোর লড়াই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি চালা জুফা খায় বাবু চালা দাঁড়া কিন্তু কল্যাণ সমিতি খেয়ে স্বাভাবিক কারণে একটা বিরাট চিন্তা ভাবনা পলিটিক এবং ছাড়া যে তপসিলি উপজাতি এলটমেন্ট টাকা উ আদিবাসী কোগ্রাম ব্যবহার সুতরাং যাতে বা বিষয় নিয়ে চালাশেষ বারিয়া সাত নাম্বারে

যদি অনুসরনা তাহলে অনেক অনেকে ছাঁকনি ছাঁকা কিন্তু অনেক কিছু আধিকারিক টাকা পয়সা কাতে কিছু মানে আয় তথ্য গোপন কাতে সার্টিফিকা এবং জন্য ধরনের একাল ওকে বিসি ডাবলিউ ডেপুটেশন বনএ আব আনার ডেপুটেশন কাজ ব্লকরেচ এস ডিও ঠান হয়ে চো ডিএম টেন হয়ে চো এমনকি কোলকাতা রাজপথ রু তাম লাইতেব রা বার যাহ ওনারে যদি আবহা বন আশা ফল বন আশা কার্যকারী তাহলে চদার পে উর ভাবনায়েক্সট

তদন্ত কমিশন যদি হইয়া তাহলে অন্তত আশি নব্বই শতাংশ কমি হইত এখন নোয়া দো মিথ্যাং হইখানা সামগ্রিক মিথ্যা বিষয় নোটে অনেকগুলো ফ্যাক্টরে কাজ দেয় আম শুধু আন্দোলন সামাজিক ভাবে আম পুরোপুরি একেবারে নির্মূল দাঁড়িয়ে কম অন্যান্য সম্ভাবনা তো খুব কম কারণ মিথ্যে কয় আবর্জনা আন্দোলন আর মিথ্যে কয় সরকার কিছু পলিসিতে আরো সেল সার্টিফিকেট কো তৈয়ার। যেমন আয়া মিটা আইন মিটা তুলগালাই। ওনা আইন দ হয়কানা 2022 সাল না 6 সেপ্টেম্বর রে। ওনা আইন দ হয়কানা যদি এসডিও থে আমে সার্টিফিকেট বাতিল tama তালে আমদে ডিএম থে করে সার্টিফিকেট ফতা গড়িয়া। নয়া মিটা দ্বিতীয় নম্বর আর মিটা দুয়ারে সরকার যা প্রকল্প তাই।

পূর্ণ মন্ত্রী মিনায়া মেটে প্রতি মন্ত্রী মিনায়া আদ নুকিন ঠে নোয়া বার্তা আববন কুলকাদা সে বাঙা হ্যাঁ নোয়া আরে যত রকম যাহা তিনে প্রসেস যত কেবন এম গাদা ইভিন ন্যাশনাল কমিশন প্রধানমন্ত্রী আ দপ্তর রাষ্ট্রপতি আ দপ্তর বিসিডব্লিউ নডে এর আগে অনেকবারই মেল চালাও আছে ইমেল চালাওক অভিযোগ চালা এমনকি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ঘটনা কিছুদিন আগে দুয়ারে সরকারের প্রকল্প প্রতিবাদ যে দুয়ারে সরকারের প্রকল্পের সার্টিফিক ইস্যু আলোপে দহোয় কারণ একটু তদন্ত সাপেক্ষ একটু দীর্ঘমেয়াদি পরিকল্পনা কানা অন্তত সাত দিন দশ দিন পনেরো দিন কুড়ি দিন সময় লগা তদন্ততে।

মানে পিছন দরজা খুব দাঁড়া চালাও হইক আবু যত বু চা যতটু রাগ রদনকা এনতে রহ রাজনৈতিক কোনো বা সরকারের তরফ খুব সাহায্য বা গড়ে বুঝা অনকা যদি বুকে তাহলে মা আবুর চিফ মিনিস্টার হোক যে আপে হাজপে আপে চিন্তা ভাবনা আপে বা আপে চিৎ পে চাইব গালমারা কিন্তু অনকো পর্যন্ত

মিবার অনক অনেক অনেক কিছু মেনা আর অনক ব্লাড তো মেন গে মেন একটুকু সচেতন ভাবে বু রা কারণ আবদি আন্দোলন ইয়ের বোনা আর যুব কদিন একদম ফুলকে পারমিশন মে কোনো অসুবিধা বানুয় এবং আবুর বাবুই মেন সাথে আলে সহমত মেনে কখনো আলোচ মনে বা আলো মনে যে সাথে আলেদের বানুলে ইউফা সম্পূর্ণ সহমত মেয়াদ আবগ বসত হয়তো শব্দ ব্যবহার করা ব্যবহার ভাগি কর্মী মাহ ব্যবহার করা সুতরাং খুব একটা অসুবিধা ইউফা তরফ খুব খুব এটা মনে কাজ তবে সবসময় ইংরে আর চোদ্দ তারিখ মিটিং চোদ্দ তারিখ রেগে আবামুটি ঠিক কে অকতা কেন উত্তর সমস্যা পঞ্চাশটি সঙ্গগঠন হে তো তালে পঞ্চাশ জনগণ যদি তাহলে তো বুঝে দিন গাড়ি হোক আপনার বাছা বাছাউ যাতে অনকাগে ঠিক হ্যাঁ কারণ যত